তো আজকের যে ভিডিওটা সেটা খুবই একটা ইনফরমেটিভ video বলা যেতে পারে, কারণ আজকে আমি গেছিলাম হচ্ছে হাতিবাগান সর্বজনীন, তোমরা নিশ্চয়ই জানো যে উদ্বোধন হয়ে গেছে, তো সেটা দেখার জন্যই স্পেশালি গিয়েছিলাম। তো ভেবেছিলাম হাতিবাগান সাইডে যদি কোনো কিছু খোলা থাকে তাহলে সেটা দেখতে যাবো, কিন্তু যেহেতু আমি আগে থেকেই জানতাম যে শুধু হাতিবাগান সার্বজনীন ছাড়া কোনো কিছু তেমন খোলা নেই, তো ভাবলাম চলো একবার জাস্ট ঘুরে আসি এবং হাতিবাগান সর্বজনীনটা অন্তত দেখে আসি। তো ওখানে গিয়ে একটা অন্যরকম জিনিস জানতে পারলাম, ভাবলাম তোমার সাথে শেয়ার করা যাক যে প্যান্ডেলের ঠাকুর তোমরা 25 তারিখ আগে কিন্তু কোনো ঠাকুর তোমরা প্যান্ডেলে দেখতে পারবে না। এটা হচ্ছে সোজা সাপটা কথা, মানে হাতিবাগান চত্বরটার কথা বলছি, নবীন পল্লী, নলিন সরকার, সরকার স্ট্রিট, শিকদার বাগানের কথা বলবো না, শিকদার বাগান তৈরি হয়নি এখনো, নবীন পল্লী, নলিন সরকার স্ট্রিট আর কাশী বোস লেন। আর আমি হাতিবাগান সার্বজনীন কথা বলছি। তো যেখানে বলাই হয়েছে যে 25 তারিখ হচ্ছে তোমরা সবার জন্য সেটা ওপেন করা হচ্ছে, মানে বৃহস্পতিবার, মানে যে বৃহস্পতিবার কামিং বৃহস্পতিবার আসছে। তো সেই জন্য আমাদের মতো সাধারণ লোকেদের জন্য 25 তারিখ আগে খোলা কিন্তু নেই। তো ওরা একটা কিউআর কোড চাইছে, যেটা কিউআর কোড দেখিয়ে তোমরা মানে সাধারণ পাবলিকরা যদি তোমরা কিউআর কোড দেখিয়ে, অনেকেই দেখলাম কিউআর কোড দেখিয়ে ঠাকুর কিন্তু দেখার সুযোগ পাচ্ছে। তো এটা হচ্ছে ইউনেস্কোর একটা প্রিভিউ শো 2024-এ দুর্গাপুজোর 8 যেটা কলকাতার, তো সেটার একটা প্রিভিউ শো হচ্ছে, তার জন্য অ্যাপ্লাই করতে হবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। তো ফর্মটাকে ফিল আপ যদি তোমরা করে নাও, করে নেওয়ার পর তোমরা কিন্তু ফ্রিলি, মানে ফ্রিলি বলতে গেলে কোনো রকম কোনো মানে জাস্ট ফর্মটা ফিল আপ করতে কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না। এখানে ফার্স্ট বলেছে ফার্স্ট নেম, নিজের ডিটেলস দিতে হচ্ছে, জেন্ডার দিতে হচ্ছে, তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিতে হচ্ছে, তারপর তোমরা ইন্ডিয়ান না সেটা সেটা দিতে হচ্ছে, এবং কোথাকার ঠাকুর দেখতে চাইছো সেসব মানে সব ডিটেলসগুলো তোমাকে ফিল করতে হচ্ছে, কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না। এজ ফেজ সব কিছু নর্মাল ডিটেলস তোমাকে দিতে হচ্ছে, এটা হচ্ছে বড় ব্যাপার। এবং সেটা যদি ফিল আপ করো, তো ফিল আপ করার পর তোমাকে মানে 24 ঘন্টা, আমি ওখানে জিজ্ঞেস করলাম 24 ঘন্টা বা তার একটু বেশি সময় লাগবে, তোমার মেলে অথবা মেসেজে একটা লিঙ্ক ঢুকবে। তো এই সেই মেসেজ বা লিঙ্কে যদি তোমরা ক্লিক করো একটা কিউআর কোড তোমরা পেয়ে যাবে। সেই কিউআর কোডটা যদি তোমরা যে কোনো প্যান্ডেলে দেখাও তাহলে তোমরা 25 তারিখের আগে, ওদের কাছ থেকে যা ইনফরমেশন আমি পেলাম যে 25 তারিখের আগে তোমরা নাকি এই টিকিটটা মানে এখানে তোমরা মানে নর্মাল সাধারণ মানুষদের মতো, মানে সাধারণ মানুষ যেমন ভিড় ভাট্টা করে করে সেরকম নয়, নর্মালভাবে তোমরা টিকিট দেখতে পারবে। তো আমি যেটা আজকে ইনফরমেশন পেলাম, তো সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে ইনফরমেশন শেয়ার করা যাক। তো সেইভাবেই তুমি খুবই ইজিলি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করা কিন্তু খুবই একটা চাপের নয়, কিন্তু একটাই ব্যাপার মাথায় রাখতে হবে যে 24 ঘন্টা আগে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে, কারণ এটা আসতে নাকি 24 ঘন্টার বেশি সময় লাগে। তো এটাই আমি সেখান থেকে জানতে পারলাম। এই যে এই পেজটা কিন্তু খুলবে, ভালো করে দেখে নাও। তো এই পেজটা খুলবে, এখানে অ্যাপ্লাই করার জায়গায় রয়েছে, দেখো, ঠিক আছে, অ্যাপ্লাই করার জায়গা আছে। তো সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করার পর তোমরা নর্মালভাবে যেমন দেখতে চাও তোমরা দেখতে পারবে। তো ওরা যেহেতু স্ক্যান করছে, স্ক্যান করার পর ওরা ঢুকিয়ে নিচ্ছে। তো এই ভিডিওতে আমার এটাই জানানোর ছিল যে উদ্বোধন হয়ে গেলেই যে ভাবছি যে দেখতে পারবো সেটা কিন্তু একদমই ব্যাপার নয়। আমি স্পেশালি হাতিবাগান সার্বজনীন কথা বললাম।
তো যেহেতু দেখেছি আমরা, তো যাই হোক, ওই যখন তোমরা নবীন হাতিবাগান সার্বজনীন বলো, নবীন পল্লী বলো, কাশী বোস লেন বলো, এই সব জায়গাগুলোতেই কিন্তু একই সিস্টেম রয়েছে। কাশী বোস লেনও আমরা গেলাম, ওই একই কথা বললো, নবীন পল্লীতেও সেম কথা বললো, তার সাথে হাতিবাগান সার্বজনীনও সেম কথা বললো যে এটা শুধুমাত্র মানে তোমরা 25 তারিখের পর এসো, মানে 25 তারিখে এসো, 25 তারিখ থেকে কিন্তু সবার জন্য খোলা থাকবে। আগে যদি দেখতে চাও তাহলে তোমাদের এই প্রসেসটা অ্যাপ্লাই করতে হবে। তাছাড়া কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি, সেটা তোমরা চাইলে তোমরা দেখে নিতে পারো। আশা করি সেই জিনিসটা তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো এটাই বলার ছিল আমার।